নাম হলো জেসমিন।
জেসমিন,
জেসমিন, বাসা
বাসা বরুণা।
বরুণা।
কি কি
আপনার কি কি রোগ, এগুলো নাম বলেন দিন।
ওই যে থাইরয়েড, ডায়বেটিস, লিভারে চর্বি, মাথায় ব্যথা,
থাইরয়েড, ডায়বেটিস, লিভারে চর্বি।
চর্বি,
আজ রোগ কতদিন ধরা পড়েছে?
এরকম ধরা পড়েছে। থাইরয়েড, ডায়বেটিস ধরা পড়েছে এই বছর শুরুতে।
থাইরয়েড, ডায়বেটিস এবছরের শুরুতে,
ডায়বেটিস এই 22 সালে জানুয়ারিতে।
22 সালের জানুয়ারিতে। আর মাজা
আর এই মাজায় ব্যথা আছে অনেকদিন যাবৎ। আর লিভারে চর্বি 1.5 বছর যাবৎ।
আর এই 1.5 বছর যাবত। ওষুধ যা খাওয়াই দিচ্ছি মোটামুটি কিছুটা একটু অনুভব হয়েছে যে,
অনুভব। আর সমস্ত শরীরে ব্যথা,
আর বাকি এখন ব্যথা তো আঙ্গুলি কমে গেছে না?
ব্যথা একটু কম মনে হচ্ছে।
তো এখন ওষুধ যা দিয়ে দিচ্ছি ঠিক মতন খান, আশা করি ইনশাল্লাহ। ওটা বলেন।
আমার নাম মোহাম্মদ মনিরুজ্জামান, বাড়ি সিরাসুনি, টুকটাক একটা মোটরসাইকেলের ব্যবসা করি, টুকটাক ছোটোখাটো ব্যবসা।
মনিরুজ্জামান।
এই আর কি পরিচয় আমার। এই আসলে
তা আপনার কি কি সমস্যাটা ছিল একটু সমস্যাগুলো বলেন।
শরীরে তো সমস্যা, আমি প্রথম যখন স্ট্রোক করিলাম তখন গেলাম খুলনা ফোর্টিসে গেলাম। ফোর্টিসে 7 দিন থাকার পরে একটু সুস্থ আল্লাহ করল। করার পরে ওখান থেকে সুস্থ হওয়ার পরে পাসপোর্ট থেকে ইন্ডিয়ায় গেলাম। ইন্ডিয়াতে আসার পরে ওই গায়ে বল হয় কি হয় না এমন একটা পরিস্থিতি। হঠাৎ আপনার কথা শুনলাম, তাই আপনাকে আসলাম। আসার পরে আমার এই নষ্ট হয়ে যাচ্ছে, তাই না? নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু আবার যেন একটু লাইন ভালো দিয়েছিল। প্রথম তো পাঁচ সমস্যা ছিল রমজান মাসে।
জি
রমজান মাসের আগে থেকে কিন্তু সমস্যাটা আমার পার ভিতরে দেখা দিচ্ছিল। আমি রমজানের শেষে আপনার কাছে আসলাম।
জি
তো আসার পরে যতদিন রমজান মাসে মনে করে ওখানে ডিউ হয়ে যাচ্ছিলো পা, মানে ওখানে ডিউ হওয়ার পরে তখন ওই আপনার কাছে আসার পরে আপনার ওষুধ দেওয়ার পরে আল্লাহ মনে করেন সুস্থতা দান করেছে ও জায়গায়।
জি। এর ভিতরে তো ডায়বেটিস।
ডায়বেটিস তো আপনার ওষুধ খাওয়ার পর সুস্থতা হয়েছে আছে। মনে করেন ডায়বেটিস আমি ওই অন্য ওষুধ খাতাম আর কি মানা করলেন, বাদ দিছি। আপনার ওষুধ খাওয়ার পরের থেকে মনে করেন আমি দুর্বলতা মনে করিনি, কারণ ডায়বেটিসও শরীরে দুর্বলতা নিয়ে আসে,
জি,
দুর্বলতা অনেক কেটে গেছে। আর যেহেতু পাটা ভালো হয়েছে, এটি ভালো লাগতেছে মনের কাছে।
তাহলে এর দ্বারা বোঝা যাচ্ছে ডায়াবেটিসেরও কাজ করেছে।
আপনার কাছে ওষুধ খেয়ে মোটামুটি আমি সব দিকে মনে হয় আল্লাহ পাক সুস্থ করে দিয়েছে মনে হয় আমার, হয়তো বোঝা যাচ্ছে এখন। বাকিটা তার ইচ্ছা, এখন কি হবে কি না হবে তো এখন তো বোঝা যাচ্ছে না।
দেখেন, আশা করি ইনশাল্লাহ অল্প দিনের ভিতরে ডায়াবেটিস থেকেও স্থায়ী।
হ্যাঁ, আর আপনি যদি এটা মন প্রাণ দিয়ে যদি একটু ট্রিটমেন্ট করেন তাহলে আল্লাহ তো মাফ করে দেবে। ওষুধের রোগের যদি ওষুধ পড়ে তাহলে রোগ মুক্তি হতে হবে, এই হলো বিষয়। এখন যদি ওষুধ না দেন, পানি দেন, তাহলে তো সারবে না, সারবে এই আর কি।
না, তা তো অবশ্যই। অর্থাৎ ডায়বেটিস থাকা অবস্থায় আপনার যে ক্ষতটা শুকাই গেছে, এর দ্বারা বুঝে আসতেছে যে আপনার ডায়াবেটিসে অনেক লাইন ভালো।
যাই হোক, হ্যাঁ, লাইন অনেক লাইন ভালো।
তা ঠিক আছে,
কিন্তু আমি কিন্তু ডায়াবেটিস।
নামটা বলেন।
মোহাম্মদ জুলফিকার আলী,
জুলফিকার আলী। বাসা?
বাসা গ্রাম আটলিয়া,
আটলিয়া। থাকেন কোথায়?
জগেন মোড়লগঞ্জ।
মোড়লগঞ্জ। কি সমস্যা?
ডায়াবেটিসে মাথা চক্কর মারে, দুর্বল লাগে,
ডায়াবেটিস, এতদিন কি অ্যালোপ্যাথি খাইছেন না হোমিওপ্যাথি খাইছেন?
চোখে কম আমিও খাইছি, অ্যালোপ্যাথিও খাইছি।
হুম। এখন বর্তমান সমস্যা নিয়ে আসলেন যে আমার মাথা ঘুরতেছে, দুর্বলতা লাগতেছে।
চক্কর মারে, হ্যাঁ দুর্বল লাগে।
তা আপনাকে যে ওষুধ খাওয়াই দিলাম, খাওয়ানোর পরে এখন কি অবস্থা, কেমন লাগতেছে?
বা আগের থেকে তো একটু সুস্থ সুস্থ লাগে, মাথা একটু চক্কর মারা কম হয়েছে।
কম হয়েছে। তো ওষুধ দিয়ে দিচ্ছি, ওষুধ খান, আশা করি ইনশাল্লাহ অল্প দিনের ভিতরে আল্লাহ ডায়বেটিস থেকে মুক্তি দেবেন।
আচ্ছা।
নাম বলেন।
দেখে না,
রেহনা। বাসা?
বাড়ি সরকার দিয়া।
শোলগাতিয়া। আপনার কি কি সমস্যা বলেন?
আমার সমস্যা লিভারে চর্বি পড়েছে, ব্যথা, গা হাত পা ব্যথা, আমার প্রেশার বাড়লো।
হুম হুম। আর বলার আজ কতদিন ধরে এই লিভারের সমস্যা? কতদিন ধরে?
আমার এই সমস্যা 1 বছর।
এক বছর। ডাক্তার তো কম বেশি দেখাইছেন মনে হয়।
হ্যাঁ, কম বেশি দেখাইছে। আর এই করেছে, আলট্রাসাউন্ড করেছিলাম লিভারে দিয়ে।
আলট্রাসাউন্ড। হুম
ওই অ্যালোপ্যাথি ওষুধ না খাই, মানে খাই আমার দুর্বল লাগতো। দুর্বল লাগার পরে আমি হোমিওপ্যাথি ওষুধ খাইছিলাম, তারপর একটু ভালো লাগতো। তা আমার এই বোন বললো যে আপনার এ জায়গায় আসতে, যে আপনি ওই জায়গায় যান, ওই জায়গায় গেলে মানে আল্লাহর রহমতে ভালো হবে না।
হুম। এখন আপনাকে তো ওষুধ খাওয়াই দিলাম,
খাওয়ানোর পরে আমার ভালো লাগছে।
এখন ভালো লাগা বলতে কি উপকার বুঝলেন?
উপকার বলতে আমার কম লাগতেছে, মানে আশা করি মনে হয় আমি ভালো হয়ে যাবো এই ওষুধ খাওয়ার পরে, সমস্যা হবে না মনে হয়।
তাই ওষুধ যা দিয়ে দিলাম ওষুধগুলো ঠিক মতন খান, আশা করি ইনশাল্লাহ অল্প দিনের মধ্যে সুস্থ হবেন।
আল্লাহ ভরসা।